আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের ইকোজোন কোম্পানির যে ব্যাটারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরার সামনে, ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এগুলো আমরা ডেলিভারি করছি বা বিভিন্ন জায়গায় যারা ডিলার অর্ডার করেছিলেন তাদেরকে আমরা পাঠান পাঠাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি থেকে মালগুলো নামানো হচ্ছে। এগুলো কিন্তু ইকোজোন কোম্পানি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারিগুলো আপনারা তিন বছর গ্যারান্টি এবং দুই বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। যাই হোক, স্টক একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এজে আর কুরিয়ার পার্সেলে বুকিং দিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। এগুলো আপনার চলে যাবে কুরিয়ারের গাড়িতে করে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, তিন বছর গ্যারান্টি এবং দুই বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। অর্থাৎ পাঁচ বছর আপনার গ্যারান্টিও থাকতেছে। এরপরে আপনারা এই ব্যাটারিগুলো অনায়াসে সাত থেকে দশ বছর চালাতে পারবেন। তো যাই হোক, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলছে। আর যারা ডিলার নিতে আগ্রহী তাদের নাম, ঠিকানা, ফোন নম্বর এবং দোকানের যে একটা ভিজিটিং কার্ড আছে সেই ভিজিটিং কার্ড এবং কোন কোন এলাকায় সার্ভিস দিতে পারবেন সেই এলাকার নাম সহ আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা পুরো লিস্টটা পাঠাবেন। সেখান থেকে আমরা আপনাদের নামে ভিডিও করে সিলেক্ট করে দিয়ে আপনাদের নামটা আমরা প্রচার করে দেব এবং আপনাদের এলাকা থেকে যখন আমাদের কেউ নক দিবে তখন আমরা আপনাদের ওখানে সেই কাস্টমার পাঠাবো। অর্থাৎ আপনাদেরকে আমরা ডিলার দেব এবং আপনাদের কাস্টমারও কিন্তু আমরা অ্যারেঞ্জ করে দেব, জাস্ট আপনারা শুধু সেল করবেন। যাই হোক, আমাদের কাছে থেকে ডিলার নিতে হলে সর্বনিম্ন আপনি এক পিসও নিতে পারেন বা তিন পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা সেই সুযোগটা কিন্তু দিচ্ছি। আর কোনো কোম্পানি কিন্তু এক পিসে ডিলার প্রাইসে আপনাকে এরকম সুযোগ দিবে না। তো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ব্যাটারি নিয়ে বিস্তারিত জানতে যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জিজ্ঞাসা করতে পারেন লিথিয়াম ব্যাটারি সম্পর্কে। তো আমাদের কাছে আরও অন্য অন্য কোম্পানিরও ব্যাটারি পাবেন, তবে আমরা তিন বছর গ্যারান্টি এবং দুই বছর ওয়ারেন্টি শুধু ইকোজোন ব্যাটারি দিচ্ছি। আমাদের কাছে অন্য কোম্পানির যে ব্যাটারিগুলো আছে এগুলো কিন্তু শুধু দুই বছরের গ্যারান্টি, আর ওয়ারেন্টি কিন্তু নেই। অর্থাৎ দুই বছর আপনারা গ্যারান্টি পাবেন। আর ইকোজোনই একমাত্র ব্যাটারি যেটা আমরা শুধুমাত্র তিন বছর ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। অর্থাৎ আপনার পাঁচ বছর কিন্তু একটানা এক ব্যাটারি দিয়ে চলবে এবং সেটা গ্যারান্টি পাচ্ছেন। আর যেহেতু পাঁচ বছর গ্যারান্টি পাচ্ছেন, সেক্ষেত্রে এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু সাত থেকে দশ বছর অনায়াসে আপনারা চালাতে পারবেন। আমাদের এই ব্যাটারিগুলো ট্রেডিং চেক পারপাস কিন্তু অনেক করা হয়েছিল। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এগুলো প্রায় অনেক সময় ধরে চেক করা হয়েছে, চার্জ ডিসচার্জ করে সব কিছু ম্যানুফ্যাকচারিং করে এরপরে কিন্তু মার্কেটে বাজারজাত করা হচ্ছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন পেয়েছিলেন পুরো ভিডিওতে। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।